আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদেরকে একটি মজাদার নাস্তার রেসিপি দেখানোর জন্য হাজির হয়ে গেলাম। সবজির বাজারে এখন নানা ধরনের সবজির সমারোহ। আমার পছন্দ মতো এখান থেকে কিছু সবজি আমি ব্যবহার করে আজকে রেসিপিটি তৈরি করে নেব। এজন্য প্রথমে একটি বোলে আমি হাফ কাপ পরিমাণ আলু খুব মিহি করে কেটে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ গাজর খুবই মিহি করে কেটে রেখেছি, সেটাও নিয়ে নিলাম। হাফ কাপ পরিমাণ বরবটি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি ফুলকপি দিয়েছি হাফ কাপ পরিমাণ ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া। বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। এবার এতে আমি পেঁয়াজ পাতা 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। কাঁচামরিচ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলা দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। কিছুটা সময় নিয়ে এই কাজটি করতে হবে যতক্ষণ পর্যন্ত সবজির গা থেকে পানি না বের হয় এবং সবজিগুলো একটু সফট না হয়ে আসে। এবার এতে আমি আধা চা চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট দিয়ে 3 টেবিল চামচ পরিমাণ ভেষণ আমি এখানে ব্যবহার করছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনার এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলোকে মেশানোর পরে আমার আরও 2 টেবিল চামচ পরিমাণ ভেষণ আর 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার প্রয়োজন হয়েছিল, আমি সেটা নিয়ে নিয়েছি। এবার এতে আমি 1 কাপ পরিমাণ পালং শাক খুব মিহি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছিলাম। এবার এতে একটি একটি করে পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তাদেরকে যদি আপনারা একটু এইভাবে পাকোড়া তৈরি করে দেন তাহলে কিন্তু তারা অনেক পছন্দ করবে। বিকেলের নাস্তার টেবিলে আপনারা এই রেসিপিটি করে নিতে পারেন। আপনারা বাসায় থাকা যে কোনো সবজি দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন। পাকোড়াগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। সমস্ত সবজিগুলোই ছিল কাঁচা, যাতে এর ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। একটি সার্ভিং ডিশে টিস্যুর উপরে আমি এগুলোকে রেখে দেব।
আপনারা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি অনায়াসেই তৈরি করে নিতে পারেন। এর উপরটা ছিল খুব ক্রিস্পি, ভেতরটা ছিল সফট। ধন্যবাদ।